স্বস্তিককে ফাঁসিয়ে স্বস্তিকের সন্তানের মা হওয়ার নাটক করলো কাবেয়া। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটাই দেখতে থাকুন। শুরুতে দেখতে পাবো নিজের বাবাকে বাঁচাতে কাবেয়ার সাথে হাত মিলিয়েছে অঙ্কিত। তাই তো সমস্ত প্রমাণ লোপাট করেছে অঙ্কিত। সেই মাস্ক পরে, সেই কালো চশমা পরে এবং টুপি পরে সেদিন ছিল সেখানে শুধুমাত্র অঙ্কিত। কিন্তু গীতা সেটা বুঝতে পারে না। কিন্তু মেহেক দেখতে পায় অস্বাভাবিক আচরণ করে অঙ্কিত। অঙ্কিতের আচরণ বুঝতে পারে না মেহেক। তারপরে তো সমস্ত প্রমাণ জিনিসপত্রগুলো পেয়ে যায় মেহেক। আর সেই সমস্ত প্রমাণগুলো জানাতেই গীতাকে ফোন করে জানায়, গীতা বৌদি, আমি অঙ্কিতের একটা আশ্চর্য আচরণ অভাব করছি। আর তাছাড়া অঙ্কিতের কাছে এত গরমে একটা কালো কোট, একটা সানগ্লাস, তার সাথে একটা মাস্ক এবং একটা কালো টুপি। গীতা বুঝতে পারে তাহলে সেদিন রাতে অঙ্কিত কি ছিল, কিন্তু গীতা কিছু বুঝতে পারছে না। গীতা এই কেসের কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। গীতা দিশাহারা হয়ে পড়েছে। তার বিরুদ্ধে দাঁড়িয়েছে অগ্নিত মুখার্জি, কিন্তু গীতার পাশে তো রয়েছে স্বস্তিক। তাই গীতা হার না মেনে নিজের কাজ, নিজের আইনকে নিয়ে চলতে থাকে গীতা। অন্যদিকে তো কাবেয়া ফোন করে স্বস্তিককে, আর স্বস্তিককে ফোন করে ডাকে একা দেখা করার জন্য। কিন্তু স্বস্তিক কোনো মতেই রাজি হয় না, বলে গীতাকে ছাড়া আমি দেখা করতে যাব না, তোমার সাথে যদি দেখা করতে হয় তাহলে আমি গীতাকে নিয়ে যাব। তখন ন্যাকা কান্না করতে থাকে কাবেয়া আর বলতে থাকে, স্বস্তিক তুমি প্লিজ তুমি গীতাকে এই কথাটা বলো না, তুমি শুধু একা এসো আমার সাথে দেখা করার জন্য। স্বস্তিক বলে ঠিক আছে, আমি তোমার বাড়িতে তোমাকে দেখা করতে যাচ্ছি। তখনই কাবেয়া বলে না, আমার বাড়িতে নয়, আমি একটা হোটেল বুক করেছি আর সেখানে তোমার সাথে আমি দেখা করব। তখন স্বস্তিক বলে হোটেল কেন, তোমার বাড়িতে কেন নয়? কাবেয়া বলে প্লিজ স্বস্তিক, তুমি একটা বার এসো না দেখা করতে। তখন স্বস্তিক বলে ঠিক আছে, তোমার একটা কথা আমি শুনছি আর এটাই কিন্তু লাস্ট চান্স। আর তারপরে স্বস্তিক দেখা করতে চলে যায় কাবেয়ার সাথে। আর কাবেয়া সে হোটেলের যখনই যায় স্বস্তিক তখনই দরজাটা লাগিয়ে দেয়। আর তারপর স্বস্তিক বলে তুমি দরজাটা কেন লাগাচ্ছ কাবেয়া? তখনই কাবেয়া বলে যে তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি বসো না। স্বস্তিক বলে না, তুমি কেন দরজা লাগালে বলো আগে। তারপরেই তো স্বস্তিক দরজাটা খুলতে যায়, কিন্তু কাবেয়া এসে টেনে বসায় স্বস্তিককে। আর স্বস্তিককে বসানোর পরেই স্বস্তিককে এক গ্লাস ঘুমের ওষুধ মেশানো জুস খাইয়ে দেয় স্বস্তিককে আর বলে এই স্বস্তিক তুমি এটা খেয়ে নাও। স্বস্তিক তো কোনো কিছু না বুঝেই সেটা খেয়ে নেয় আর স্বস্তিক সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে। আর তারপরে তো স্বস্তিককে বিছানায় নিয়ে চলে যায় কাবেয়া। আর সেখানে বিছানায় নিয়ে যাওয়ার পর স্বস্তিকের পাশে নিজেও শুয়ে থাকে এবং তারপরেই গীতাকে ফোন করে আর গীতাকে ফোন করে বলে, গীতা স্বস্তিক তোমার আর নেই, স্বস্তিক আমার হয়ে গেছে, স্বস্তিক আমাকে ভালোবাসে আর আমিও স্বস্তিককে ভালোবাসি। গীতা বলে অসম্ভব, এটা কোনোদিনও হতে পারে না, স্বস্তিক বাবু যদি কাউকে ভালোবাসে সেটা শুধুমাত্র আমাকে। তুমি মিথ্যা কথা বলছো কাবেয়া, তোমার কি প্রমাণ আছে? কাবেয়া বলে দেখবে তাহলে, তাহলে এই ভিডিও কলটা তোলো। আর তারপরে এই ভিডিও কল করে কাবেয়া গীতাকে। গীতা ভিডিও তোলা তুলতে দেখতে পায় স্বস্তিক ঘুমন্ত অবস্থায় শুয়ে রয়েছে কাবেয়ার পাশে, যেটা দেখার পর আশ্চর্য হয়ে যায় গীতা।
কাবেয়া বলে, এবার বিশ্বাস হয়েছে তো? এ বলেই কাবেয়া ফোনটা কেটে দেয়। গীতা মনে মনে ভাবতে থাকে, স্বস্তিক বাবু কোনো মতে এটা করতে পারে না, আমাকে যেতে হবে সেই লোকেশনে। আর তারপরে গীতা সেই লোকেশনে চলে যায় আর সেখানে একটা হোটেলের রুমে যায়। কেউ দেখে সেখানে কাবেয়া নেই, রয়েছে শুধু স্বস্তিক। কাবেয়া তার আগেই চলে গেছে। অন্যদিকে গীতা তো এই কেসটা নিয়ে সুরাহা করতেই থাকে করতে থাকে আর তারপর কেটে যায় একটা মাস। আর একটা মাস পরে কাবেয়া চলে আসে মুখার্জি বাড়িতে। আর মুখার্জি বাড়িতে এসে বলে যে আমি স্বস্তিকের সন্তানের মা হতে চলেছি। এই কথা শুনে আশ্চর্য হয়ে যায় পুরো মুখার্জি বাড়ি পরিবার। গীতা বলে, না, এটা হতে পারে না। স্বস্তিক বলে, কি আলতু ফালতু কথা বলছো তুমি কাবেয়া? কাবেয়া বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি গীতা, তুমি নও, আমি হলাম স্বস্তিকের এর হবু সন্তানের মা। স্বস্তিক আমার সাথে সময় কাটিয়েছে, স্বস্তিক আমাকে ব্যবহার করেছে, আজ আমি সন্তানের মা হতে চলেছি, আজ তো আমাকে ফেলে দিতে পারে না। স্বস্তিক তুমি আমাকে বিয়ে করো। আর গীতা তো দিশেহারা হয়ে পড়ে যে গীতা এবার কি করবে। অন্যদিকে কাবেয়া জোর জবরদস্তি করতে থাকে স্বস্তিককে বিয়ে করার জন্য, এমনকি কোর্টে কেসও করে দেয় যাতে স্বস্তিককে সে নিজের করে পায়। বলে, গীতা তুমি বিশ্বাস করো আমি কোনো কিছুই করিনি, আমি শুধু তোমাকে ভালোবাসি। গীতা বলে, হ্যাঁ স্বস্তিক বাবু, আমি সমস্তটাই জানি, আমি সমস্তটাই বুঝতে পেরেছি। এই কাবেয়ার চালাকি আমার জানা আছে। কাবেয়া আপনাকে ফাঁসিয়ে আমার জায়গাটা দখল করে নিতে চাইছে, ও আমাকে হারাতে চাইছে, কিন্তু ও জানে না আমিও অ্যাডভোকেট গীতা এল এল বি, কিভাবে সত্য বের করে নিতে হয় সেটা আমার খুব ভালোভাবে জানা আছে। আপনি নির্ভয়ে থাকুন স্বস্তিক বাবু, যা করার আমি করব। কিন্তু কামক অভিজিৎ মুখার্জি তো গীতার বিরুদ্ধে যায় আর বলে, আমার ছেলে যখন সন্তানের যখন কাবেয়া মা হতে চলেছে তখন তো কাবেয়াকে আমার বাড়ির বউ করে তুলে আনতেই হবে। গীতা বলে, আগে প্রমাণ হোক যে ওই সন্তান স্বস্তিক বাবুরই, তবেই কিন্তু কাবেয়া এই বাড়িতে আসতে পারবে, আর নয়তো স্বস্তিক বাবুকে আমি ডিভোর্স দেবো না। তাহলে বন্ধুরা, গীতা কি পারবে প্রমাণ করতে যে স্বস্তিকের সন্তান নয় কাবেয়ার পেটে? কি হতে চলেছে বন্ধুরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে? আগামী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।